সুপ্রভাত, good morning, welcome back to our channel Soumik স্মিতার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। চলো নতুন দিনটাকে নতুনভাবে শুরু করি। আজকে হচ্ছে সোমবার। আমরা কালকে বেড়াতে যাচ্ছি, তবে কোথায় যাচ্ছি ভিডিওর এন্ডে তোমাদের আমি আমি বলবো। হুম একটু দূরেই। হ্যাঁ, সৌমিক তো কাজগুলো গুছোতে হবে। সৌমিক চলে গেছে অফিসে, অফিস থেকে সমস্ত কাজকর্ম গুছিয়ে আজকে সব ক্লিয়ার করতে হবে, করে ও তারপর চুল ফুল কেটে বাড়িতে আসবে, কারণ ওর হেয়ার স্টাইল করা হয়নি। আর আমাদের, আমি তো মোটামুটি আইব্রো টাইব্রো করে এসেছি, কালকে হয়ে গেছে, রিকনেরও হেয়ার স্টাইল হয়ে গেছে। আর ঘরের কিছু কাজকর্ম আছে সেগুলো গুছোবো। লাগেজ আমাদের এখনও প্যাকিং হয়নি, কারণ সব বের করে রেখে দিয়েছি, ওটা সৌমিকের দায়িত্ব, ও সব সময় করে লাগেজটা গোছায়। অ্যাকচুয়ালি খেলার সময় মানে আসলো, এসে আবার পরের দিন হয়তো বেরিয়ে যেতে হবে, মানে ওর লাগেজ গুছানোর এক্সপিরিয়েন্সটা খুব বেশি, ওই জন্য না মানে আমাদের উপর ভরসা করে না, ওরটা ও নিজেই গুছিয়ে নেয়। আজকে একদম হালকা পাতলা রান্না করব, কারণ কালকে মর্নিংয়ে আমাদের বেরিয়ে যেতে হবে, প্রায় ছটা নাগাদ হয়তো, মেবি, আমি এখনও ঠিক মতন জানি না। সব সমস্ত কিছু সৌমিকের দায়িত্ব। আর আজকে করবো হচ্ছে টকের ডাল করব, পটল আছে পটল ভাজা করব, আর রুই মাছ এনে দিয়েছিল জ্যান্ত রুই, সেই জ্যান্ত রুই মাছের পাতলা করে ঝোল করব ধনে পাতা দিয়ে। তো এই করবো। রিকন এখন ঘুম থেকে উঠেছে, উঠে একটু ফ্রেশ হবে ওয়াশরুমে গিয়ে, তারপরেও পড়াশোনা করতে বসবে। আমরা ব্যাক করছি হচ্ছে রবিবার, কারণ আমাদের এখানে সোমবার ভোট, তো ইলেকশনের জন্য আমাদের ব্যাক করতে হচ্ছে তাড়াতাড়ি, নাহলে হয়তো আরও দুটো দিন টাইম পাওয়া যেত হাতে। বন্ধু আবার সব গরম, এত গরম পড়ে গেছে, মানে হয়তো টেম্পারেচার খুব একটা বেশি না, কিন্তু ঘাম এত হচ্ছে, ভালো লাগছে না। আর গরমটা না আমি একদম সহ্য করতে পারি না, একদম না। ঠান্ডা আমার খুব ভালো লাগে, মানে শীতকালের মতন আমার মনে হয় বেস্ট হয় না, কিন্তু আমি গরম একদম সহ্য করতে পারি না। আমার তোমাদের আজকে একটা কথা বলি, জানি না ভিডিওটা বড় হয়ে যাবে কিনা, আমার না সর্দি কাশি এগুলো হয় না বললেই চলে, জানি না কেন, মানে হয়ই না, খুব রেয়ার, খুব রেয়ার। উফ, এখন এগারোটা বাজে, আমার এইসবে রান্না শেষ হলো। গরমটা আবার প্রচণ্ড পড়েছে, মানে এত ঘাম হচ্ছে, মানে অস্বস্তি হচ্ছে যেন। যাই হোক, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। পটল ভাজা করেছি, টকের ডাল, কুমড়ো ভাজা চাকচাক করে, আর করলাটা না ঝিরিঝিরি করে কেটে ভাজা, রিকন খুব ভালোবাসে মচমচে করে একটু নুন মিষ্টি দিয়ে ওরম করে ভেজেছি। আর কি করলাম, মাছের ঝোল করেছি।
ও আর দুখানা আম ছিল, আমগুলোকে কেটে না একটু চাটনি করে রেখে দিচ্ছি ফ্রিজে, কারণ এসে দেখবো তখন আমগুলো সব পেকে গেছে। মায়াদিও চলে এসছে। মায়াদি অ্যাকচুয়ালি ও শ্বশুরবাড়ি তো কোন্নগর, ও বারবার যাতায়াত করছে, ওর শাশুড়ির শরীর ভালো না, রাত্রিরে চলে যায় কাজ করে, আবার সকালবেলা ফেরে। তো ফেরার পথে আমার বাড়িতে এখন ঢুকেছে, ঢুকে কাজ করে তারপরে আবার অন্যান্য বাড়ি যাবে। তা আমরা কালকে থেকে থাকবো না, আমি বললাম প্রতিদিন আসতে হবে না, তুমি অন্তত রবিবারটা অন্তত মুছে দিও, আমরা আসবো যখন, আর তার মাঝখানে পারলে তুমি যেরকম বুঝবে সেই বুঝে করো। আর প্রতিদিন আসতে হবে এইটুকুনির জন্য যে ছাদে গাছে মানে গাছগুলোতে জল দিতে হবে, যা রোদ্দুর, বৃষ্টি হলে তো জল দেওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু গরমকালে এত রোদ্দুর তো ওকে বলেছি এসে একটুখানি জল দিয়ে যাবে গাছে। এই হচ্ছে ব্যাপার। আমরা কোথাও গেলে ওই গাছে জল দিয়ে যায়, কারণ তখন তো প্রতিদিন মোছার ব্যাপারটা থাকে না, এই জন্য। তো চলো একটুখানি আমি রেস্ট নিয়ে নিই, নিয়ে তারপর কিছু প্রিন্ট আউট করার আছে সেগুলো করব, করে রিকনের ঘরটা না একটু গুছিয়ে গাছিয়ে রাখি, রেখে বাকিগুলো সৌমিক আসলে লাগেজে ভরবে। সৌমিক কখন ফিরবে তাও জানি না, ওর ওরও অনেকগুলো কাজ আছে। এখন রাখছি তাহলে। হ্যাঁ, এই যে আমি ভাত বসিয়েছি এখন, দেখো কি সুন্দর ফুটছে, টকবক টকবক করে একদম দারুণ দেখতে লাগছে বলো। আমার স্নান হয়ে গেছে, স্নান করে এসে তারপর ভাতটা বসালাম, আর রান্না তো সব কমপ্লিটই। এই দেখো আজকে রান্না করেছি, এদিকে করলা ভাজা, পটল ভাজা, এই হচ্ছে কয়েকটা কুমড়ো ছিল, কুমড়ো ভেজে দিয়েছি। আর এখানে করেছি তোমার আমের ডাল, আম দিয়ে ডাল, আর যা মাছ ছিল সব একসঙ্গে করে রেখে দিয়েছি। তবে মাছের ঝোলটা একটু শুকনো মতন হয়ে গেছে, মাছে অ্যাকচুয়ালি জ্যান্ত মাছ তো রসটা পুরো টানে। আর এটা আমের আমি চাটনি করে রেখেছি, চাটনি করেছি অ্যাকচুয়ালি আম, দুটো আম ছিল, সে আম দুটোকে আবার রেখে গেলে না এসে দেখবো পেকে গেছে, ওই জন্য আমের চাটনিটা করে রেখেছি, দেখবো এসে পেকে গেছে। ভাত আমার হয়ে গেছে, ভাত না হতে বেশিক্ষণ টাইম নেয় না, ওই জন্য একটু দেরিতেই বসাই। আর সৌমিকের মোটামুটি ওইদিকের কাজ হয়ে গেছে, ও এবার বাড়ি চলে আসছে। আর গরমটা কিন্তু প্রচন্ড পড়েছে, ওই জন্য কি করেছি এই ডাইনিংয়ে দেখো এসি চালিয়ে দিয়েছি, আর পারছি না, খুব কষ্ট হচ্ছে। এই দেখো, উফ, এসির তলে এসে যদি একটু দাঁড়াই না শান্তি লাগছে। তো ভাতটা না এবার আমি ফ্যানটা ঝাড়িয়ে নিই, নাহলে আবার গলে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে। আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে আর চা ফা খাওয়া হয়ে গেছে আমার আর সৌমিকের। সৌমিক একটু মেডিসিন আনতে বেরিয়েছে, টুকটাক যা লাগবে ট্যুরে সেগুলো আনতে গেছে, একটুখানি কেক, একটু বিস্কিট, চিপস এইসব আর কি। আর রিকনের তোমার স্যার আসবেন, তা ওই জন্য ও মানে বই খাতা নিয়ে বসেই গেছে। সাড়ে ছটায় তো আসার কথা, এখনো সাতটা বাজে। আবার রিকনকে আমি আটটার সময় নিয়ে একটু বেরোবো, একটু দরকার আছে, ওর কিছু জিনিস লাগবে প্রয়োজন, সেগুলোর জন্য। তা যাই হোক, আমি তোমাদের রিভিল করে দিই যে আমরা কোথায় যাচ্ছি। আমরা কালকে সকাল ছটায় বেরিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি দুবাই। আহ সৌমিক মানে আগের বছর থেকেই দুবাই দুবাই করছিল। তা আগের বছরে আমার একটা ফেভারিট ডেস্টিনেশন যেটা হচ্ছে লে লাদাখ, তখন আমি মানে ভিডিও করি না, ওই জন্য আমি অন্যরকম ভিডিও ছাড়তে পারিনি। তা যাই হোক, লে লাদাখটা আমরা আগের বছর গেছিলাম। আর তার আগে তো তোমার ব্যাংকক, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, যেটা বালি, ওগুলো সব আমাদের হয়ে গেছে। লঙ্কাউই মালয়েশিয়ায় যেটা, ওই সব হয়ে গেছে ট্যুর। তখন আমি এসব ভিডিও করতামই না, ভিডিওতেই রিসেন্ট আমার মানে এটা নতুনই চ্যানেল। যাই হোক, আমরা কালকে দুবাই বেরোচ্ছি। আমাদের ইমিরেটসে আমাদের যাওয়া টাইম সম্ভবত নটা একান্ন, নটা একান্ন হয়তো, আমার এখনো ঠিক মতন দেখা হয়নি, কারণ এত শর্ট টাইমে জিনিসটা ফিক্সড হলো না, মানে আমরা যেন ঠিক গুছিয়ে একদম মানে হিমশিম খেয়ে যাচ্ছি এই আর কি। চলো এবার যাবার আগে কিছুটা প্রস্তুতি তো দরকার, সেই প্রস্তুতিগুলোই নিচ্ছি এক এক করে। সময়টা মনে হচ্ছে আরো দুটো দিন হাতে পেলে ভালো হতো। আর আমরা ব্যাক করছি রবিবার দিন, কারণ আমাদের এখানে সোমবার দিন মানে কুড়ি তারিখ হচ্ছে ইলেকশন, তা ইলেকশনে তো প্রেজেন্ট থাকতেই হবে, নিজেদের ভোট নিজেদেরই দিতে হবে। সেই জন্য আমরা উনিশ তারিখ রবিবার একদম রাত্রে ল্যান্ড করছি কলকাতায়। তো যাই হোক, আমি দুবাইতে যাব, দুবাইয়ের vlog বানাবো আর নিজেরা বেশি করে একটু এনজয় করব আর ভিডিও করব, কারণ আমার চোখ দিয়ে তোমরা দেখবে, এই জন্য তোমাদের কাছে আমি পৌঁছে দেবো দুবাইকে। ঠিক আছে, তোমরা দেখো, তোমাদের ভালো লাগলে মতামত জানিও। তো চলো বন্ধুরা, এখন দশটা বাজে, আমাদের লাস্ট মোমেন্টে সমস্ত কেনাকাটা কমপ্লিট, আমরা যাওয়ার জন্য একদম প্রস্তুত। আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে, সব জিনিসপত্র একদম প্যাকিং হয়ে গেছে। তারপরে কালকে সকালবেলা আমরা বেরিয়ে পড়বো। এখন সৌমিক আসবে, এসে আমরা তাড়াতাড়ি করে ডিনার করে নেবো, নিয়ে শুয়ে পড়বো, কারণ ভোরবেলা উঠতে হবে তো। আর সানিকে বলে দেওয়া আছে, ও আমাদের এয়ারপোর্টে নিয়ে যাবে, ছেড়ে দেবে। আবার আসার দিনে সানি আমাদের নিয়ে চলে আসবে, কোনো অসুবিধা নেই। যাই হোক, চলো তাহলে আমরা কালকে দুবাইতে গিয়ে তোমাদের সঙ্গে মিট করব। না দুবাই না, আমরা সকালবেলা ব্লগটা তো অবশ্যই করব, যে যাচ্ছি ওখানে এয়ারপোর্টে তোমাদের সঙ্গে রাখবো, হ্যাঁ তোমাদের সঙ্গে নিয়ে আমি ফ্লাইটে উঠবো। ঠিক আছে বন্ধু, তাহলে ভিডিওটা আজকে এইটুকুনি, আর বেশি লেন্দি করছি না, এখানেই রাখছি। তোমরা খুব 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 ভালো থেকো, নিজেদের যত্ন নিও, বাচ্চাদের যত্ন নিও, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তাহলে রাখি। ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা দেখো, তোমরা তোমরা তোমাদের কমেন্ট, মূল্যবান কমেন্ট আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে, আমিও সেগুলো দেখছি, রিয়্যাক্ট করছি। হুম, তাহলে এখানেই রাখছি। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।